করেন। তিনি তো বলেছিলেন যে বেঁচে থাকাকালীনে তিনি SIR করতে দেবেন না। তাহলে আমরা দেখলাম কালীঘাটের ব্যানার্জি পরিবারে সেখানেও ফর্ম পৌঁছে গেছে। তো আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তো ওনাকে চ্যালেঞ্জ করেছেন যে কালীঘাটে ব্যানার্জি পরিবারের যে ফর্মটা গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তানার ফর্মটা ছিঁড়ে দিয়ে দেখাক না বাংলার মানুষের কাছে যে আমি SIR করতে দেব না বা আমি করব না। তিনি তা করছেন না। তিনি কালীঘাটে যখন বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার ফর্ম দিতে গেছেন, তিনি ফর্মটা সগরণে গ্রহণ করে নিয়েছেন আর বাংলার মানুষকে গোমরা বানানোর চেষ্টা করছিলেন। আমরা দেখেছিলাম যে নাটকীয় ভঙ্গিতে গত 4 তারিখে, গত মাসের 4 তারিখে তিনি একটা প্রোগ্রাম করেছিলেন, ধর্মতলার সেন্টার এভিনিউ থেকে জোড়াসাঁকো পর্যন্ত তিনি মৃত্যু মিছিল করেছিলেন। পরে তানার দলের বিধায়ক শওকত মোল্লা সহ একাধিক এমএলএরা তানারা বলছেন আপনারা নির্বিঘ্নে SIR ফর্মটা ফিল আপ করুন, আতঙ্কে ভুগবেন না। তৃণমূল কংগ্রেস কথা বলে এক, কাজে তার বাস্তবে রূপ পাওয়া যায় না। তাই বাংলার মানুষ নওশাদ সিদ্দিকীর ইচ্ছাশক্তি, নওশাদ সিদ্দিকীর মাধ্যমে বাংলার মানুষ জাগছে এবং সেই জাগানোর নেতা নওশাদ সিদ্দিকী, তানার হাত যখন শক্ত হচ্ছে, তানার সংগঠন যখন বাড়ছে, ভাঙড় সহ বিভিন্ন জায়গায় নটোরিয়াস ক্রিমিনালদের মতন দুষ্কৃতীদের লেলিয়ে দেওয়া হচ্ছে। দেখেন, SIR নিয়ে বিভ্রান্ত হওয়ার কারণ নেই, সেটা সমস্ত গভর্নমেন্ট তানারা বলছেন। ভাঙড়ের বিধায়ক রূপে ভাঙড়বাসীর মধ্যে যে আতঙ্কর বীজ ছড়িয়ে দিচ্ছিল, ভাঙড়ের বিধায়ক তিনি নিজে দায়িত্ব নিয়ে তিনি সে কথা বলেছিলেন। কেউ যদি এই SIR আতঙ্কয় মরে, সেটা হচ্ছে একটা দুঃখজনক ঘটনা। প্রতিটি মৃত্যুটাকে আমরা বেদনা বলে মনে করি। কিন্তু যে ফুটেজ খাওয়ার রাজনীতি এখন ভাঙড়ে হচ্ছে, বিশেষ করে শানপুকুর অঞ্চলের মধ্যে জয়পুর গ্রামে এটা ঘটেছে। তানার ভাই, নিজের মায়ের পেটের ভাই, তিনি দাবি করেছেন যে SIR আতঙ্কেই তিনি মরেনি, পারিবারিক সমস্যার কারণে তিনি গলায় দড়ি দিয়েছিলেন। এই যে আতঙ্ক ছড়িয়ে এবং মানুষের কাছে একটা মিথ্যা প্রচার এবং রাজনৈতিক ফয়দা নিচ্ছেন, তাদেরকে মানুষ চিহ্নিত করছে। আগামী দিনে 2026-এ যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি।
এই SIR নিয়ে নওশাদ সিদ্দিকী ফর্ম ফিল আপ করছে বিভিন্ন বুথে, আর ওইদিকে দাবি করছেন শওকত মোল্লা যে ফুটেজ খাচ্ছে নওশাদ, আর কিছুদিন পরে নওশাদ এবারে ভ্যানও চালাবে। কি বলবেন এই নিয়ে?
দেখেন, নওশাদ সিদ্দিকী ফুটেজ খাচ্ছে যদি তিনি মনে করেন, তিনিও 5টা জায়গায় ফর্ম ফিল আপ করুক না, মানুষের উপকারে আসুক। আমি স্টেজে এক কথা বলবো আর বাস্তবে তার রূপ পাওয়া যাবে না। আর যে কথাটা আপনি বলছেন যে নওশাদ সিদ্দিকী ফর্ম ফিল আপ করছেন, নওশাদ সিদ্দিকীর শিক্ষাগত যোগ্যতা আছে। যে বাবু বলছেন না এই কথা, রাজস্থান থেকে চোরা কলে তিনি সার্টিফিকেট নিয়ে এমএলএ হয়ে আছেন, তাহলে তিনি এই ধরনের কথা বলবেন।
তানার ক্ষমতা হয় না যে পাঁচটা মানুষকে ফর্ম ফিল আপ করে দিই। তিনিও জানে যে আমি ফর্ম ফিল আপ করলে সেই ফর্মটা হয়তো বাজেয়াপ্ত হয়ে যেতে পারে, তাই তিনি করছেন না। আজকের নওশাদ সিদ্দিকী নিজে হাতে ফর্ম ফিল আপ করছেন ভাঙড় বিধানসভায়। নওশাদ সিদ্দিকীর নির্দেশে ভাঙড় সহ গোটা বাংলায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা তারা এই SIR সহায়তা কেন্দ্র খুলেছেন এবং মানুষ ইচ্ছা পড়া ভিড় নিয়ে সেখানে আসেন। আপনারা দেখান, বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় মানুষ নির্বিঘ্নে তাদের ফর্মটা যাতে নির্ভুলভাবে ফিল আপ হয়ে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার হাতে তুলে দিতে পারে সেই চেষ্টা করছেন। আর এই শওকাত বাবুরা কেবলমাত্র পারে না, যখন আঙুর ফল পাড়তে পারে না তখন টক বলে চলে যায়। যখন তিনি ফর্ম ফিল আপ করতে পারেন না বলে অন্যজন ফিল আপ করছে, তানার হিংসা হচ্ছে। আমি বলি বাবুকে, আপনি শিক্ষাগত যোগ্যতা বাড়ান, তাহলে আপনারও মধ্যে এই ক্ষমতা আসবে।
তানাকে দেখেছি ভাঙড়ে একাধিক মিটিং করছেন শওকত মোল্লা। আর এই SIR নিয়ে যখন বিভিন্ন বুথে নওশাদ ফর্ম ফিল আপ করছে, তানাকে আর দেখা যাচ্ছে না। তিনিও তো ভাঙড়ের মানুষের পাশে দাঁড়াতে পারে ফর্ম নিয়ে।
দেখেন, তিনি ভাঙড়ের অবজারভার হিসাবে দাবি করেন, তিনি বলেন আমি অবজারভার, আর তানার দলের সেকেন্ড হ্যান্ড কামান অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে তৃণমূল কংগ্রেস দলে অবজারভার টবজারভার কিছুই নেই। তাহলেই হয় অসত্য কথা বলছে শওকত মোল্লা নাই অভিষেক বন্দ্যোপাধ্যায়, দুজনার কেউ না কেউ তো অসৎ কথা বলছেন। তারপরে বলি, যে যে খেলা খেলছে, যে নোংরা খেলা খেলছে, মানুষকে বারবার মিটিং মিছিলের নাম করে ডেকে নিয়ে অসত্য কথা স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আইএসএফকে ব্যক্তি আক্রমণ করছে, নওশাদ সিদ্দিকীকে ব্যক্তি আক্রমণ যত করছে, পরের মিটিংয়ে দেখা যাচ্ছে নওশাদ সিদ্দিকীর পিছনে আরও মানুষের ভিড় জমে যাচ্ছে। আমরা বলি আইএসএফ এমন একটা লোহা, যত তানাকে পেটাবে, আইএসএফকে যত আঘাত করবে, লোহা যেরকম শক্তিশালী হয়, আইএসএফ পার্টির সদস্যরা, আইএসএফ পার্টির কর্মীরা, সমর্থকরা তত বাড়বে বলে আমরা মনে করছি।